আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা শুনলে প্রতিটি মুমিনের হৃদয় কেঁপে ওঠে। যেই বিষয়টি নিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কাঁদতেন এবং সাহাবায়ে কেরামকে সতর্ক করতেন, সেই বিষয়টি হল কবরের আজাব। আজকে আমি আপনাদের বলবো কারা এই ভয়াবহ আজাব থেকে নিরাপদ থাকবেন, কোন আমলগুলো আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেবে। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের একটি সত্য ঘটনা শোনাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদের নিয়ে এক জানাজায় উপস্থিত হলেন। যখন মাইয়েতকে কবরে নামানো হল, হঠাৎ রসুলুল্লাহ ফের চোখ বেয়ে অশ্রু ঝরতে লাগল। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রসুলাল্লাহ, আপনি কাঁদছেন কেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদের ভাইয়ের জন্য কবরের চাপের ভয়ে কাঁদছি। মুসনাদে আহমদ। সুবহানাল্লাহ, যিনি জান্নাতের সুসংবাদ দিতেন তিনিও কবরের ভয়াবহতা দেখে কাঁদছেন। হাদিস শরীফে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিছু আমলকারী ও বিশেষ মর্যাদাপ্রাপ্ত বান্দা কবরের আজাব থেকে মুক্ত থাকবেন। এক, শহীদগণ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদের উপর তলোয়ারের আঘাতই তার জন্য যথেষ্ট পরীক্ষা, তাকে কবরের আজাব দেওয়া হবে না। তিরমিজি, নাসাই। আল্লাহর রাস্তায় যারা প্রাণ দিয়েছেন তারা সরাসরি জান্নাতে চলে যান, তাদের কবর হয় জান্নাতের বাগান। দুই, আল্লাহর পথে মারা গেলে। যেই ব্যক্তি আল্লাহর পথে যুদ্ধ করতে গিয়ে বা আল্লাহর দিন রক্ষায় মৃত্যুবরণ করে তার কবরে আজাব হবে না, কেননা সে আল্লাহর সন্তুষ্টির জন্য সবকিছু কুরবান করেছে। তিন, যারা সূরা মুলক তেলাওয়াত করেন। হাদিস শরীফে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরআনে একটি সূরা আছে যা মাত্র ত্রিশ আয়াত বিশিষ্ট। এটি একজন ব্যক্তির জন্য সুপারিশ করবে যতক্ষণ না তাকে ক্ষমা করে দেওয়া হয়, আর তা হল তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সূরা মুলক। প্রিয় ভাই বোনেরা, প্রতি রাতে শোয়ার আগে সূরা মুলক পড়ুন, এটি কবরের আজাব থেকে মুক্তির উপায়। চার, শুক্রবারে মৃত্যুবরণকারী। হাদিস শরীফে এসেছে, যেই মুসলমান জুমার দিনে বা জুমার রাতে মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তাকে কবরের ফিতনা থেকে রক্ষা করেন এবং সে কেয়ামত পর্যন্ত শহীদের মর্যাদা পায়। তিরমিজি, মুসনাদে আহমদ। পাঁচ, পেটের পীড়ায় মৃত্যুবরণকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পেটের পীড়ায় অর্থাৎ ডায়রিয়া বা পেটের রোগে মৃত্যুবরণ করে, সে কবরের আজাব থেকে মুক্ত এবং সে শহীদ। মুসলিম, নাসাই।
মাতৃত্বকালীন মৃত্যুবরণকারী নারী। যে নারী সন্তান প্রসবকালে বা গর্ভাবস্থায় মৃত্যুবরণ করেন, তিনি শহীদের মর্যাদা পান এবং কবরের আজাব থেকে মুক্ত থাকেন, কারণ সে আল্লাহর সৃষ্টির সেবায় প্রাণ দিয়েছে। সাত, সীমান্ত পাহারাদার রিবাত। যারা আল্লাহর রাস্তায় সীমান্তে পাহারা দেয় তাদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সীমান্তে একদিন পাহারা দেওয়া এক মাস সিয়াম ও রাত্রি জাগরণের চেয়ে উত্তম। আর যদি সে মৃত্যুবরণ করে তার আমল চলতে থাকে এবং তাকে জান্নাতের রিজিক দেওয়া হয় এবং কবরের ফেতনাকারী ফেরেশতা থেকে সে নিরাপদ থাকে। মুসলিম। আট, সত্যবাদী ও আল্লাহর ভীরু মুমিন। যেই ব্যক্তি সারা জীবন সত্য কথা বলেছে, নামাজ কায়েম করেছে, জাকাত দিয়েছে, পিতামাতার সেবা করেছে, আত্মীয়তার সম্পর্ক বজায় রেখেছে, তার কবরে ফেরেশতারা এসে বলবেন, শান্তিতে ঘুমাও, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট। পবিত্র কোরআনে পাক আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, অতপর তারা দৃঢ় থাকে, তাদের কাছে ফেরেশতা অবতীর্ণ হয় এবং বলে, ভয় পেও না, চিন্তা করো না, এবং তোমাদের যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তার সুসংবাদ গ্রহণ করো। সূরা ফুসসিলাত ত্রিশ। প্রিয় ভাই ও বোনেরা, মৃত্যু অবধারিত। আজ না হয় কাল, কাল না হয় পরশু, আমাদের সবাইকে এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে। প্রশ্ন হল, আমরা কি প্রস্তুত? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো, কেননা তা ভুলিয়ে দেয় দুনিয়ার মোহ। তিরমিজি, ইবনে মাজা। আসুন আজ থেকেই আমরা প্রস্তুতি নিই। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সূরা মুলক প্রতি রাতে পড়ি, মিথ্যা ত্যাগ করি, সত্য কথা বলি, পিতামাতার সেবা করি, গরিব মিসকিনদের সাহায্য করি, আল্লাহর জিকির করি। মনে রাখবেন, কবর হয় জান্নাতের বাগান, নয়তো জাহান্নামের গর্ত। আল্লাহ আমাদের সবাইকে কবরের আজাব থেকে হেফাজত করুন। কবরের আজাব থেকে মুক্তির দোয়া। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আযাবিল কবরি। হে আল্লাহ, আমি আপনার কাছে কবরের আজাব থেকে আশ্রয় প্রার্থনা করছি। আল্লাহুম্মা আমিন। ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।